সেটুকু আমরা প্রচারণায় ব্যয় করতে না পারি, তাহলে স্ট্রেট ফরওয়ার্ড বলে দেন যে ভাই এটাও টাকার খেলা, এটাও মাসেল পাওয়ারের খেলা, যার টাকা যার মাসেল পাওয়ার সে জিতবে, বাকি কোনো প্যানেলের ইলেকশন করতে হবে না। তাহলে বলে দেন আমরা এখন থেকে নির্বাচন থেকে সরে দাঁড়াই, আমরা বুঝে ফেলি বিষয়। কিন্তু আপনাদের সাংবাদিকদেরও কিছু দায়িত্ব রয়েছে। আপনাদের একটা প্রধান দায়িত্ব হচ্ছে আপনারা যতগুলো হল রয়েছে ওই হলের ক্যান্টিনগুলিতে গত সাত দিনে কি মাত্রার খাওয়া দাওয়া হয়েছে তার একটা হিসাব দিন। প্রত্যেকটা হলে প্রতিদিন আমরা খবর পাচ্ছি ফিস চলছে, প্রত্যেকটা হলে আমরা খবর পাচ্ছি কি হয়, প্রার্থী নিজে টাকা দেন না, প্রার্থীর পাশে একজন সমর্থক বসে থাকেন, তিনি টাকা দেন। এবং এর মধ্যে দিয়ে প্রত্যেকটা হলের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারকে একরকম ব্রাইব করার মধ্য দিয়ে, এটা লজ্জাজনক যে প্রায় একরকম ঘুষের মতো বিষয়টি, ব্রাইব করার মধ্য দিয়ে শিক্ষার্থীদের ভোট টানার চেষ্টা চলছে এবং সেটি প্রকাশ্য অপ্রকাশ্য সকল মেথডে চলছে। কাজে আমরা নির্বাচনী বিধিমালা বিষয়ে প্রশাসনের যে অদক্ষতা সেটি নিয়ে কনসার্ন, আমরা লো ভোটার টার্ন আউট রাখার জন্য তারা যে কেন্দ্র বাড়াচ্ছে না এটা নিয়ে কনসার্ন, আমরা তারা যে এখানে মেট্রো রেল বন্ধ করার মধ্য দিয়ে আসলে lower voter turn out ensure করার চেষ্টা করছেন সেটি নিয়ে কনসার্ন, আমরা পারমিশনের নামে বারবার নানান রকম ব্যুরোক্রেটিক জটিলতা সৃষ্টি করা নিয়ে কনসার্ন। কিন্তু এবং একই সঙ্গে আমরা সাত আট তারিখ পর্যন্ত শিক্ষার্থীদের পরীক্ষা রাখার বিষয়েও কনসার্ন। কিন্তু এখন পর্যন্ত আমরা নির্বাচনী যে প্রক্রিয়া সেই নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গেই থাকছি এবং আমরা আমাদের প্রচারণা ফুল স্কেলে করব। তবে আমরা যদি বুঝতে পারি যে আসলে পুরা ভোটের ব্যাপারটি একটি স্ক্যামে পরিণত হচ্ছে এবং এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ন্যূনতম মেরুদণ্ড নেই, তাহলে এমনও হতে পারে শেষ পর্যন্ত আমরা এই নির্বাচনে নাও অংশগ্রহণ করতে পারি। সেই বিষয়ে আপনাদের স্পষ্ট ধারণা দিয়ে রাখলাম। আমরা আশা করব আমাদের যে বার্তা সেই বার্তা আপনাদের মধ্য দিয়ে সারা দেশের মানুষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে পৌঁছাবে। এবং আমরা এটাও আশা করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা বিবেচনা করবেন কারা আচরণবিধি ভঙ্গ করে রাত দেড়টার সময় রোকেয়া হলে পৌঁছে যায়, কারা আচরণবিধি ভঙ্গ করে নির্বাচনের আগ মুহূর্তে কুরআন বিতরণের ব্যবস্থা করে, কারা আচরণবিধি ভঙ্গ করে রিডিং রুমে ঢুকে যায়, আর কারা এই নির্বাচনের যে রুলস অফ the game সেটা মেনটেন করে এই নির্বাচনটি করার চেষ্টা করছে। আমরা আশা করব, আমরা ভরসা রাখি যে এটিও ভোট প্রদানের ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেট্রিক বা মাপকাঠি হবে। আমরা এখন আমাদের প্রচারণায় চলে যাব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলি আমাদের করতে পারেন। এর মধ্যে দিয়ে প্রেস কনফারেন্সটি শেষ হবে এবং তারপর আমরা আমাদের প্রচারণা কার্যক্রমে চলে যাব।